আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে চলে আসলাম আমি মোহাম্মদ রফিক শিকদার, কার সিটি ঢাকার ওনার। আজকে দেখাবো আমরা একটা Nissan Patrol Y sixty one, এটা দুই হাজার নয়ের মডেল, বিশের রেজিস্ট্রেশন। গাড়িটা অকটেন চালিত, খুবই ফ্রেশ কন্ডিশন, জাপান এম্বাসি থেকে নেওয়া গাড়িটা। গাড়িটা খুবই অল্প মাইলেজ চলেছে। এটা আমাদের smart card, blue book, chest token সব ওকে আছে। এটা ফার্স্ট পার্টি ওনার, চাইলে যে কেউ নিলে আমরা একদিনের মধ্যে গাড়িটাকে রেজিস্ট্রেশন করে দিতে পারবো। আর গাড়িটার ভিতরে এবং বাইরের লোকগুলো আমি দেখাচ্ছি। এই গাড়িটা মূলত অকটেন চালিত, খুবই ফ্রেশ কন্ডিশন। এবং এই গাড়িটার একটা বৈশিষ্ট্য হলো, এই গাড়িটার মধ্যে আছে সতেরো সাইজের রিং প্লাস টায়ার, কোথাও বাজবে না এবং ফুল সেফটির জন্য, ফুল ফ্যামিলি কোথাও গেলে আপনি ফুললি সেফটিতে যেতে পারবেন, কেন এটার বডি অনেক হেভি বডি। এই গাড়িটার মধ্যে আরেকটা অ্যাডভান্টেজ আছে, এক আঙ্গুল দিয়ে গাড়িটাকে মুভমেন্ট করা যায়, পুরো গাড়িটা যে পুরো গাড়িটা মুভমেন্ট করা যায়, এই যে একটা আঙ্গুল দিয়ে মুভমেন্ট করা যায়। গাড়িটার লং বডি, বডিটা লং বডি এবং ভিতরে অনেক স্পেস, হিউজ পরিমাণে স্পেস, এবং চাইলে হ্যাঁ এবং ইজিলি ভাবে সানরুফ ইউজ করতে পারবেন, দাঁড়াতে পারবেন এবং কিছু দেখতে চাইলে দেখতে পারবেন, কথা বলতে পারবেন। এই গাড়িটার মধ্যে ফুল আর্টিফিশিয়াল লেদার দিয়ে, বাইরের আর্টিফিশিয়াল লেদার দিয়ে সিট, স্টার্টিং হুইল, ভিতরের ইন্টেরিয়র কাজগুলো করা হয়েছে জাপানি পদ্ধতিতে। এই যে এটার মধ্যে, গাড়িটার মধ্যে মাইলেজ আছে চল্লিশ হাজার বাহান্ন মাইলেজ, এক্সাক্ট মাইলেজ। যে পিছনে পিছনে চারজন লোক কমফোর্টলি ভাবে বসতে পারবেন। এখানে দুটো আর্মরেস্ট দেওয়া আছে, এই যে দুটো আর্মরেস্ট দেওয়া আছে। পিছনে একটা ট্রে আছে এখানে চা এবং কফির জন্য, ট্রেটা আপনি ইউজ করতে পারবেন। আমরা দেখাচ্ছি ইঞ্জিনটাকে, এই যে কত ফ্রেশ। আসলে জাপানি এম্বাসির গাড়ি, এর জন্য গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা smart card, first party smart card, test token, blue book, smart card সব ওকে আছে। এরপরে দেখাবো আমরা মাইলেজটা, গাড়ির এক্সাক্ট কত মাইলেজ চলছে, মাইলেজটাকে দেখাচ্ছি। এটার মাইলেজ হলো চল্লিশ হাজার বাহান্ন মাইলেজ, এক্সাক্ট মাইলেজ এটা। এরপরে চলে আসি আমরা পিছনে ব্যাক সাইডটা দেখার জন্য। ব্যাক সাইডে ঠিকই অরিজিনাল ভাবে দুটো সিট আছে এবং চাইলে আপনি লং অনেক তিন চারটা লাগেজ এখানে ক্যারি করতে পারবেন। যদি এখানে লাগেজ না ক্যারি মানুষ চলতে চায়, সেক্ষেত্রে তিনজন মানুষ কমফোর্টলি ভাবে চলতে পারবে। এই যে আমি সিটটাকে লাগিয়ে দেখাচ্ছি, এই যে।